আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা ৫৯,০০০ ছাড়াল। লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা ইইউর, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারদের হামলার রেকর্ড পর্যায়ে পৌঁছেছে জাতিসংঘ।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা ৬৯,০০০ ছাড়িয়ে গেছে। শনিবার ৮ নভেম্বর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে উপত্যকা জুড়ে নিহতের সংখ্যা বেড়ে মোট ৬৯,১৬৯ জনে দাঁড়িয়েছে। ১০ অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ধ্বংসস্তূপের নিচ থেকে আরও মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকেও দখলদার বাহিনীর হামলায় ফিলিস্তিনিরা প্রাণ হারাচ্ছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের হামলায় গাজায় মোট ২৪১ জন নিহত হয়েছেন। এছাড়া গত ৩১ অক্টোবর থেকে ৭ নভেম্বরের মধ্যে মোট ২৮৪ জনের মরদেহ হাসপাতালে এসেছে। গত ৩ দিনে ১০টি মৃতদেহ আনা হয়েছে, যাদের মধ্যে ৯ জনকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে এবং একজন নতুন নিহত হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, বিপুল সংখ্যক ফিলিস্তিনি নিখোঁজ রয়েছেন। উদ্ধার সরঞ্জাম না থাকায় মৃতদেহগুলো উদ্ধারে বিলম্ব হচ্ছে। প্রসঙ্গত, গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। লেবাননের দক্ষিণাঞ্চলে ধারাবাহিক ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, ইইউ। সেই সঙ্গে ইসরায়েলকে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানানো হয়েছে। শনিবার ৮ নভেম্বর টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইইউ এর পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র আনোয়ার এ নাননি বলেছেন, ইইউ ইসরায়েলকে ১৭০১ নম্বর প্রস্তাব এবং এক বছর আগে ২০২৪ সালের নভেম্বরে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকারী সমস্ত কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানাচ্ছে। তিনি আরও বলেন, আমরা লেবাননের সকল পক্ষকে, বিশেষ করে হিজবুল্লাহকে, পরিস্থিতি আরও উত্তপ্ত করতে পারে এমন কোনো পদক্ষেপ বা প্রতিক্রিয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। মুখপাত্র বলেন, সকল পক্ষেরই যুদ্ধবিরতি এবং এখন পর্যন্ত অর্জিত অগ্রগতি রক্ষার ওপর মনোযোগ দেওয়া উচিত। আল জাজিরা জানিয়েছে, যুদ্ধবিরতি সত্ত্বেও সাম্প্রতিক দিনগুলোতে লেবাননে ক্রমবর্ধমান হামলার ধারাবাহিকতা আরও বাড়িয়েছে ইসরায়েল। প্রায় প্রতিদিনই আক্রমণ চালিয়ে হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। হিজবুল্লাহ জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতবদ্ধ, তবে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল লেবাননের ভূখণ্ডে আক্রমণ এবং দখল অব্যাহত রাখবে, ততক্ষণ তারা অস্ত্র ছাড়বে না।
গত অক্টোবর মাসে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি দখলদার বসতি স্থাপনকারীরা কমপক্ষে ২৬৪টি হামলা চালিয়েছে। ২০০৬ সাল থেকে জাতিসংঘের কর্মকর্তারা এই ধরনের ঘটনা রেকর্ড করা শুরুর পর থেকে এক মাসে এটিই সর্বোচ্চ হামলা।
সহিংসতার তীব্র বৃদ্ধির বিরুদ্ধে সতর্ক করে শুক্রবার ৭ নভেম্বর এক বিবৃতিতে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় বলেছে, এই হামলার ফলে হতাহত ও সম্পত্তির ক্ষতি হয়েছে। প্রতিদিন গড়ে আটটি ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়, ২০০৬ সাল থেকে ৯,৬০০টিরও বেশি আক্রমণ নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে প্রায় ১,৫০০টি চলতি বছরই সংঘটিত হয়েছে, যা মোট হামলার প্রায় ১৫%। পশ্চিম তীরে ২৭ লাখ ফিলিস্তিনির আবাসস্থল পশ্চিম তীর দীর্ঘদিন ধরে ইসরায়েলি হামলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলি সরকারগুলো ধারাবাহিকভাবে অঞ্চলটিতে দ্রুত বসতি স্থাপন সম্প্রসারণ করেছে, অঞ্চলটিকে খণ্ড খণ্ড করে ফেলা হয়েছে। জাতিসংঘ সহ প্রায় সব দেশ আন্তর্জাতিক আইনের অধীনে বসতি স্থাপনকে অবৈধ বলে মনে করে, তবে ইসরায়েল এর বিরোধিতা করে। পশ্চিম তীরে ৫ লাখেরও বেশি ইসরায়েলি দখলদার বসতি স্থাপনকারী বাস করে। জাতিসংঘ আরও জানিয়েছে, এই বছর এখন পর্যন্ত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে ৪২ জন ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। এর অর্থ হল ২০২৪ সালে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত প্রতি পাঁচ জনের মধ্যে একজন শিশু।